সুস্বাগতম সকলকে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের চতুর্থ সেমিস্টারের স্কিল এনহান্সমেন্ট কোর্স B2 এই পত্রে 2024 সালে যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। আমি এর পূর্বে পূর্ববর্তী ভিডিওগুলিতে CC 8, CC 9, CC 10 এই পত্রগুলি থেকে 2024 সালে আসা ছোট প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করেছি। যারা পূর্ববর্তী সেই সমস্ত ভিডিওগুলি দেখোনি তারা এই ভিডিওর শেষে অনস্ক্রিনে ভিডিও লিঙ্ক থেকে কিংবা ডেসক্রিপশান বক্সে দেওয়া ভিডিও লিঙ্ক থেকে সেই সমস্ত ভিডিওগুলি চাইলে দেখে নিতে পারবে। মূলত ব্যবহারিক বাংলা B2 এখানে যে বড় প্রশ্নগুলি রয়েছে সেই বড় প্রশ্নগুলি নিয়ে নয়, আমরা এই পর্বে দেখে নেব যে 20টি ছোট প্রশ্ন এবং তার উত্তর। চলো তাহলে শুরু করা যায়। প্রথম যে প্রশ্নটি রয়েছে, আত্মগৌরবী প্রবন্ধের অন্য একটি নাম লেখো। আত্মগৌরবী প্রবন্ধের অন্য একটি নাম হলো ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ, অর্থাৎ বস্তুনিষ্ঠ প্রবন্ধ হলো বিষয়গৌরবী প্রবন্ধ আর ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ হলো আত্মগৌরবী প্রবন্ধ। পরের প্রশ্ন, কিন্নর দল গল্পটি কার লেখা? কিন্নর দল গল্পটি লেখা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন গদাগে, মানবেতর প্রাণী নিয়ে লেখা একটি বাংলা গল্পের নাম লেখো। মানবেতর প্রাণী নিয়ে লেখা সরীসৃপ ছোট গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের কিংবা মহেশ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। মানবেতর বা মনুষ্যেতর অর্থাৎ যে গল্পে পশু পাখি মুখ্য সেই ধরনের গল্পের নাম এখানে লেখা যেতে পারে, যে কোনো একটি গল্পের নাম লেখা যেতে পারে। ঘদাগের প্রশ্ন, সরস্বতী কোন বানানটি সঠিক বা কোনটি সঠিক? সরস্বতী দ্বিতীয় বানানটি সঠিক, অর্থাৎ দন্ত শয় বয় বানান হয় না সরস্বতীতে। ওদাগের প্রশ্ন, দুর্গা কোন বানানটি সঠিক? প্রথম বানানটি সঠিক। চদাগের প্রশ্ন, ওই এবং ও ধ্বনি দুটি আইপিএতে লিপ্যন্তর করো। ওই এবং ও ধ্বনি দুটির আইপিএ লিপ্যন্তর হল নিম্নরূপ। পরের প্রশ্ন, শুদ্ধ বানান লেখো। কৈবর্তকুল। কৈবর্তকুলের শুদ্ধ বানানে জফলা হয় না। পরের প্রশ্ন, বাংলা বানানের উভয় রূপ প্রচলিত আছে এমন একটি উদাহরণ দাও। মনমোহন, সঙ্গীত, সূচি যেখানে দীর্ঘইকার এবং হ্রস্বইকার দুটিই হয়, অহংকার হয় অনুস্বার হয়, আবার ঐকয় আকারও হয়। পরের প্রশ্ন, এ ধরনের বানান অবশ্য প্রচুর রয়েছে, যে কোনো একটি দেওয়া যেতে পারে। পরের প্রশ্ন, অন্ত ও মধ্য বিসর্গের ক্ষেত্রে কোন নিয়ম গ্রহণীয়? বিসর্গ সন্ধিযুক্ত পদে অন্তে যদি বিসর্গ থাকে তা বর্জিত হয়, যেমন ইতঃ যোগ তত, ইতস্তত। এখানে অন্তে থাকা সন্ধিযুক্ত শব্দের অন্তে থাকা বিসর্গ লোপ পেয়েছে, যেমন অহ যোগ অহ সমান সমান অহরহ, এখানে অন্তে থাকা বিসর্গ লোপ পেল। কিন্তু সন্ধির ক্ষেত্রে পদের মধ্যে থাকা বিসর্গ রক্ষিত থাকে, সেখানে পদমধ্যস্থ বিসর্গ লিখতে হবে, যেমন অতঃ যুক্ত পর, অতঃপর, মনঃ যোগ পুত, মনঃপুত ইত্যাদি। পরে রয়েছে অধ্যয়ন ও অধ্যয়ন, এর মধ্যে কোন বানানটি সঠিক? অধ্যয়ন। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের পত্র বিষয়ক একটি গ্রন্থের নাম লেখো। ছিন্নপত্র। ঠ, রোমীয় লিপিতে লেখো ছায়াবৃত। পরের প্রশ্ন ট দাগে, সঠিক বানান লেখো। উত্তক্ত আর উত্তক্ত, এর সঠিক বানান হলো হ্রস্বউ তয় তয় জফলা কয় তয়। পরের প্রশ্ন অর্থাৎ চ দাগের প্রশ্ন, প্রথম শব্দটি আইপিএতে লিপ্যন্তর করো। আইপিএ মূলত আমরা জানি উচ্চারণ, অর্থাৎ PROTHOM, এইচটিকে কিন্তু টি এর মাথার উপরে রাখতে হবে। পরের প্রশ্ন, ইয় বর্ণটিকে রোমীয় বর্ণমালায় কিভাবে লেখা হয়? এন, এন এর মাথাতে কিন্তু দাগ দিতে হবে। পরের প্রশ্ন তদাগের, কৈশোর বা কৈশোর কোন বানানটি সঠিক? কৈশোর বানানটি সঠিক, ওকার এই বানানটি সঠিক। পরের প্রশ্ন, সমীচীন কোন বানানটি সঠিক? দুটি দীর্ঘিকার হবে। পরের প্রশ্ন, কথা সাহিত্য বলতে কি বোঝো? কথা সাহিত্য হলো উপন্যাস ও ছোট গল্প, অর্থাৎ বর্তমানে কথা সাহিত্য বলতে উপন্যাস ও ছোট গল্পকে বোঝায়। পরের প্রশ্ন, সঠিক বানানটি লেখে দুরবস্থা এবং দুরাবস্থা, সঠিক উত্তর দুরবস্থা। পরের প্রশ্ন, চরিত্রপ্রধান নামকরণের একটি উদাহরণ দাও। চরিত্রপ্রধান নামকরণ অর্থাৎ যে গল্পে চরিত্রই মুখ্য এবং চরিত্রর নামেই গল্পটির নামকরণ হয়েছে, মূলত সেই ধরনের যে কোনো একটি নাম দেওয়া যেতে পারে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের সুভা। এই ছিল আজকের স্কিল এনহান্সমেন্ট কোর্স থেকে 20টি ছোট প্রশ্ন এবং তার উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে সঙ্গে থেকো। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।